আগের দিনের ভাত বেঁচে গেছিলো, সেই ভাতটাকে পানি দিয়ে পান্তা ভাত বানিয়ে ফেলেছিলাম। আর সেই পান্তা দিয়ে আজকে বানিয়ে ফেললাম বাগড়া ভাত। হ্যাঁ, বাগড়া ভাত। হয়তো অনেকেই এই ভাতের নামটা আপনারা শোনেননি, আবার অনেকেই শুনেছেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আজকে আপনাদের গল্প শোনাবো বাগড়া ভাতের। প্রথমে প্রসেসিংটা বলে দিই। তো পান্তা ভাতটাকে কয়েকবার ধুয়ে ফেলতে হবে, মানে পান্তা ভাতের সঙ্গে যে পানিটা ছিল সেই পানিটা ফেলে দিয়ে আরও দুই একবার ধুয়ে ফেলতে হবে। এখন এই ভাতটাকে আমি দিয়ে দিব একটা প্যানে, আর চুলাটা অন করে দিব। আর এর মধ্যেই দিয়ে দিব হচ্ছে মরিচের গুঁড়া এবং হচ্ছে হলুদের গুঁড়া আর লবণ। এই তিনটা উপকরণ দিয়ে ভাতটাকে সুন্দর করে সেদ্ধ করার মতো করে সেদ্ধ করে নিতে হবে। আর যদি কোনো রকম টক পছন্দ করেন যারা, তারা হয়তো জলপাই কিংবা টমেটো কিংবা যে কোনো আচার কিংবা হচ্ছে আমচুনা এগুলো দিতে পারেন, কিংবা লেবু। তো আমার কাছে হাতের কাছে কোনো টক ছিল না, এজন্য আমি শুধুমাত্র এটা লবণ, হলুদ এবং মরিচের গুঁড়া দিয়ে সেদ্ধ করতে চাপিয়ে দিলাম। আর কিছুক্ষণ পর দেখেন এটা কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে গেছে আর রঙটাও চেঞ্জ হয়ে গেছে, খিচুড়ির মতো কালার চলে আসছে। আর এর মধ্যে শুধুমাত্র লাগবে শুকনা মরিচ এবং হচ্ছে রসুন। তো আমি শুকনা মরিচ আর রসুনটা কুচি করে নিচ্ছি এইখানে। আর এটা কিন্তু আমি ছোটোবেলা থেকে খেয়ে আসছি, আমার দাদি প্রতিদিনই এটা বানাতো আর আমার দাদির সুবাদেই কিন্তু খাওয়া। তবে আমার আম্মুরও খুব পছন্দ, যেহেতু আমার আম্মু চাঁপাইনবাবগঞ্জের আর আমার দাদিরা হচ্ছে ইন্ডিয়ার। তবে ইন্ডিয়ার আর চাঁপাইনবাবগঞ্জের মানুষ কিন্তু এই ভাতটাকে খুব ভালোভাবেই চিনে। যারা এরকম আছেন তারা অবশ্যই কমেন্ট করে যাবেন। আর আপনারা যদি কখনো এরকমভাবে ভাত খেয়ে থাকেন সেটা কী নামে ডাকেন অবশ্যই কমেন্ট করে বলে যাবেন। তো দেখতেই পাচ্ছেন ভাতটা কিন্তু আমার পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। এটা এখন আমি নামিয়ে ফেললাম। আপনারা হয়তো ভাববেন ভাত আবার সিদ্ধ করা লাগবে কেন? এটা সিদ্ধ করলে একটু সুন্দর নরম হয় আর হলুদ লবণগুলো সুন্দরভাবে ভাতের সাথে মিশে যায়। এদিকে আমি প্যানে দিয়ে দিলাম হচ্ছে তেল, আর এই তেলের মধ্যে দিয়ে দেবো সেই কুচি করে রাখা রসুন আর সেই শুকনা মরিচ। আর এগুলো কিন্তু সুন্দর মতো ভেজে নিতে হবে, যেমন করে আর কি যে কোনো কিছু আমরা তেলে দিই বা হচ্ছে আমরা বলি বাঘার। তো এই বাঘার দেওয়ার জন্যই কিন্তু এটাকে আমরা বাগড়া ভাত বলি। আর ছোটোবেলা থেকে এ নামে চিনে আসছি, এই জন্য এ নামটাই বলছি। শুনতে মানে অদ্ভুত লাগলেও নামটা কিন্তু আমার কাছে ভীষণ পছন্দ লাগে। আর দেখতেই পাচ্ছেন রসুন আর মরিচ কিন্তু ভাজা হয়ে গেছে। আর দিয়ে দিলাম এর মধ্যে সেই ভাতটুকু। আর এই ভাত যখন দিই যেরকম একটা শব্দ হয় আর এই সেন্টটা যেমন হয়, এটা মনে হচ্ছে সেন্টটাই খেতে মন করে। তো দেখতেই পাচ্ছেন আমার হয়ে গেছে ভাতটা রেডি। আর এর মধ্যে যতটুকু পানি ছিল এই পানিটুকু আমি এই প্যানে শুকিয়ে ফেলবো এইভাবে। তো আমার ভাত একেবারে ফুলফিল রেডি হয়ে গেছে। এটা এখন খাবার অপেক্ষা। আর একটু টক থাকলে কিন্তু বেশি ভালো হতো। তো যাই হোক, আমার হাতের কাছে কোনো টক ছিল না যে আমি এর মধ্যে দিব, বা জলপাই বা যে কোনো কিছু, কোনো কিছু ছিল না। আর এই ভাতটা কিন্তু আমার ভীষণ পছন্দ, ছোটোবেলা থেকে খুব মজা করে খাই, এখনও তাই। যদি রাতে ভাত বেঁচে যায় সে ভাতটাকে আমি পান্তা করে ফেলি আর সকালে কিন্তু এইভাবে খাই। তাই ভাবলাম আপনাদের মাঝেও শেয়ার করে দিই, আর সেজন্যই কিন্তু ভিডিওটা করা। আর এদিকে দেখতেই পাচ্ছেন আমার ভাত ফুলফিল রেডি হয়ে গেছে। আর আমি এর মধ্যে এখন নিয়ে নিচ্ছি আচার, কারণ টক দিয়ে এটা বেশি ভালো লাগে। আর এখানে নিলাম আমি জলপাইয়ের আচার, আর ছিল সাথে আমের আচার। এগুলো দিয়ে এখন খেয়ে ফেলবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা আর লং করছি না, আজকে এটা খেতে খেতেই বিদায় নিচ্ছি। তো ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিয়ে দিবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আর আপনার নামটা বলে যাবেন, এর নাম কি বলে ডাকেন। আল্লাহ হাফেজ।